কোন সংবিধান প্রণয়ন চাই না, সংবিধান সংস্কার চাই না, এই মানব রচিত সংবিধান বাতিল করতে হবে। আমরা কত বলেছি এই সংবিধান চলবে না, এখন ছাত্ররা বলছে এই ফ্যাসিস্ট সংবিধান চলবে না, এই সংবিধান চলবে না, এটা বাতিল, নতুন করে প্রণয়ন করতে হবে। কেন লাগে? আমরা বহু আগে বলেছি সৌদি আরবের কোনো সংবিধান নাই, সৌদি আরবের সংবিধান হলো কোরআন এবং সুন্নাহ। রাগ করেন আপনি? এই বাংলাদেশটা বর্তমানে এই ছাত্রদের প্রতি আমার যথেষ্ট মহব্বত আছে, কারণ আমি ওটা ঠেলা খেয়েছি বক্তব্য দিতে গিয়ে। D B, N S I, D G F I, C T S B, C I D, কত রকমের টিকটিকি আছে, এরা যে পরিমাণ ডিস্টার্ব করেছে তার হিসাব করা যাবে না। আমি একদিন বলেছিলাম খুতবায়, তোমরা আলেমদের ব্যাগের মধ্যে ককটেল খোঁজো, বোমা খোঁজো, কিন্তু পিলখানায় ছাপ্পান্ন জন অফিসারকে মেরে ফেলে দেওয়া হলো, তোমরা আজও কেন বের করতে পারো না? এরা সব হলো ভারতের দালাল, এরা হলো সব চামচা, এদেশের শত্রু এরা। কেন ঘটনা ঘটলো? এতগুলো প্রাণকে হত্যা করে কেন হলো? তুমি সিআইডি কি করেছো? ডিজিএফআই কি করেছো? এনএসআই কি করেছো? ডিজিএফআই তুমি ডিবি কি করেছো? আর আলেমদের দেখলেই মনে হয় এর ব্যাগের মধ্যে বোমা আছে, এরা হলো জঙ্গি। কিসের গোয়েন্দা এরা? এতদিন তাবেদারি করেছে, গোয়েন্দাগিরি করেছে এই দেশটাকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য। এদেশের সন্তান আমি না, আমি টুপি মাথায় দিয়েছি, এটাই আমার অপরাধ? একটা গোয়েন্দা, বেটা তুমি মূর্খ, একজন আলেমকে সম্মান করতে জানো না। যদি শুধু দেখে মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, গায়ে পাঞ্জাবি আছে, এয়ারপোর্টে ঢোকেন আপনি, আপনাকে কি পরিমাণ অত্যাচার করবে, নির্যাতন করবে, হয়রানি করবে, নানান কথা বলবে আপনাকে। বেটা তুমি কি শিখেছো এমন? তোমার পড়াশোনার গতি কত দূর এটাকে আমরা জানি না। একজন ব্যক্তির রাগে একজন প্রফেসর, আলেম মানুষ, দাড়ি ছিল, রাগে দাড়ি কেটে টুপি ফেলে দিয়ে কোট আর টাই পরে এখন ঘুরে বলছে দুই চারজনকে থাপ্পড় মারছি, পরিচয় দিয়ে থাপ্পড় মারছি। আমাকে চিনো? আমি হলাম আলেম মানুষ, তোদের অত্যাচারের কারণে এই দাড়ি কেটে ফেলেছি। এই বাংলাদেশের ইতিহাসের কথা বলছি আমি। এরা এত অত্যাচার করে, কিন্তু বাংলাদেশটার অবস্থা, একজন সচিব পাঁচ হাজার কোটি টাকা চুরি করে বাংলাদেশে পাচার করে, তুমি তাকে ধরতে পারো না। বেনজির নামে এক লোক, এই লোকটা এই কি বলবো যে সংখ্যালঘুদের জমি দখল করেছে ছয়শো বিঘা। গোয়েন্দারা কোথায় ছিলে? সাংবাদিকরা কোথায় ছিলে? লিখতে পারো না কেন তোমরা? সবাই ছিল চাটুকার, সবাই ছিল দালাল, সবাই ছিল ব্রিটিশদের এরকম মানে কি বলবো এই বাংলাদেশের স্বাধীনতা বিরোধীদের যারা দোসর তাদের পাচা ছাড়ছে সারা জীবনে। শোনেন, আমি আপনাদের বলতে চাচ্ছিলাম যে জিনিসটা, প্রত্যেক ঘরে নিজের সন্তানকে আলেম তৈরি করুন। এই দেশটা নাস্তিকদের হাতে আর ছেড়ে দেব না ইনশাআল্লাহ। আপনার শরম লাগে না? ওই জন্য তো বলি আপনাকে, আপনার সন্তান পড়বে মাদ্রাসায়, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেক মুসলিমের সন্তান পড়বে মাদ্রাসায়। ওইখানে ভর্তি করেন কেন যেখানে বানর তৈরি হয়? কেন তৈরি করেন? বানর তৈরি হয় বলতে, আরে বাপ মা এত সুন্দর নাম রাখছে, নাম হলো জাফর ইকবাল, এত সুন্দর নাম রাখছে। এই বেটা পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়ে গবেষণা করে এই হারামখোর বলছে আমি বানর থেকে জন্ম নিয়েছি। ওনাকে বানর জন্ম দিয়েছে। ওকে চিন্তা করতে পারছেন? যেখানে বানর তৈরি হয় সেখানে কোনো মুসলিমের বাচ্চা সন্তানকে ভর্তি করতে পারে না। এখন মাদ্রাসায় পড়ে ইঞ্জিনিয়ার হওয়া যায়, মাদ্রাসায় পড়ে ডাক্তার হওয়া যায়, মাদ্রাসার পড়ে সচিব হওয়া যায়, মাদ্রাসায় পড়ে বিচারপতি হওয়া যায়, ম্যাজিস্ট্রেট হওয়া যায়, জাজ হওয়া যায়। এখন আপনি নিজের সন্তানকে কেন ভর্তি করবেন বানর তৈরি কারখানায়? অনেকেই অনেক কথা বলে, সিলেবাসে এই ঢুকাইছে ওই ঢুকাইছে। আমি কোনোদিন নাক দেওয়াও ছেঁচি না এটা, কারণ ওই বই দিয়ে কুলুপ নিলেও পবিত্র হবে না, আগে থেকে জানি আমি, ওটা কিনাটাও হারাম। আমি এই সমস্ত প্রতিষ্ঠানে সন্তান ভর্তি করাকে জায়েজই মনে করি না। কেন? ফিলিস্তিনের কথা শুনে কাঁদছেন, লজ্জা লাগে না? শরম লাগে না? বেহায়ার মতো কাঁদছেন। আপনার নাকে কান্না, এটা এটা আপনার মায়া কান্না। ফিলিস্তিনের মা, এক একটা মা সন্তান জন্ম দেয়, লালন পালন করে, তার টার্গেট থাকে একদিন এই দেশকে ইসরায়েল থেকে মুক্ত করবে, এই ফিলিস্তিনকে স্বাধীন করবে। আর আপনার টার্গেট কি? আপনার বাচ্চা হওয়ার আগে, পেটে আসার আগে চিন্তা, একে আমেরিকায় পাঠাবো বানর বানানোর জন্য, একে কানাডায় পাঠাবো ডাকাত বানানোর জন্য। ওই চিন্তা আপনার মধ্যে। আর ফিলিস্তিনের মায়ের দেখলে খুব কাঁদেন আপনি, তাই না? সি, এটা একটা শয়তানি কান্না, এটা একটা। আপনার সন্তানকে তৈরি করেন, দেখতে পাচ্ছেন না এই বাংলাদেশটাকেই ফিলিস্তিন বানায় ছাড়ছে।
ইসরায়েল ওই কাজ করতে পারেনি। মাত্র কয়েকদিনে দুই হাজার থেকে পঁচিশশো সন্তানকে, ছোট ছোট বাচ্চা, উঠতি বয়সী বাচ্চাকে মেরে ফেলে দিল। এটা কি ইসরায়েল পেরেছিল? না, না পারেনি। এই এক সপ্তাহের মধ্যে, পাঁচ দিনের মধ্যে এত সন্তান মারতে পারতে পারেনি। এটাও তো একটা ফিলিস্তিন। আপনার সন্তানকে গড়ে তুলতে হবে না? কেন আপনার সন্তান নাস্তিক হবে? কেন আমেরিকার দালাল হবে? কেন ভারতের দালাল হবে? ও সরাসরি তাওহীদপন্থী হবে। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে গড়ে উঠবে। তার চেতনা হবে সংগ্রামী চেতনা। কি ফিলিস্তিন থেকে একজন কি পালাইছে? বলেন আপনি, পালাইছে একজন? একজনে কি কানাডায় আশ্রয় নিয়েছে? একজনে কি আমেরিকায় আশ্রয় নিয়েছে? মা জন্মই দিয়েছে নিয়েতে যত সন্তান হবে সবই ফিলিস্তিনের মুক্তি আন্দোলনের শহীদ হবে তারা। কিন্তু আপনি তো পলায়ন, পলাতক, আপনি পালিয়ে যান। আপনি আপনার মাথায় ওই চিন্তাটা থাকতে হবে। আজকে যুবক ভাইদের প্রোগ্রাম, এই জন্য কথাগুলো আমি বলছি। আর শেষে একটা আমি নসিহত করব, আমাদের কাজ হবে তাওহীদ প্রতিষ্ঠা করা। বলেন ইনশাআল্লাহ। কোন শিরিকের সাথে আপোষ হবে না। ব্রিটিশ বিরোধী আন্দোলন সফল হওয়ার পিছনে মূল কারণ ছিল তাওহীদ। এমন ভাবে একজন কবি উল্লেখ করছেন, মুহিত চেবার পায়রি জি জারাস সে শামশির হিন্দিনে হিবার সারাস উম্মেদ ওয়াহির আসাস না বাসার যে কাজ ভারী নাস বুনিয়াদ তাওহীদ বাস। শুনে রাখো, একজন তাওহীদপন্থী মুহিতপন্থী তরুণের সামনে ভারতের তৈরি তীক্ষ্ণ তরবারি কিছুই না। ওদেরকে যদি তুমি কোটি কোটি টন, হাজার হাজার টন তুমি স্বর্ণ দিতে চাও, রৌপ্য দিতে চাও, তাদেরকে যদি বিশাল বিশাল অট্টালিকা দিতে চাও, তারা শুধু তাওহীদের চেতনার কারণে সবকিছু বর্জন করবে, তাওহীদকে ধরে রাখবে তারা। তাওহীদ যদি হয়, আমাদের মূল টার্গেট আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, আল্লাহ আমাদের বিজয় দান করবে ইনশাআল্লাহ। দুই নম্বর কথা বলবো, সেটা হলো ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধ থাকতে হবে মানে কি? কি আশ্চর্য একটা ব্যাপার, আমি হতবাক হয়েছি। আপনারা জানেন গত সাত এবং আট তারিখে বাইপাইলের সম্মেলন হলো না?
মনে হচ্ছে না আলেমদের সম্মেলন। কত আলেমের আগমন। পাকিস্তান থেকে এসেছেন ছয় জন আলেম, তাদের বক্তব্য নিঃসন্দেহে আপনারা শুনেছেন। মহব্বত কতটুকু আপনাদের জেলার মানুষ। প্রফেসর ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ তিনি আজকে বিকেলে আমাকে জানালেন একটা কথা, আজকে আসার পথে জানালেন একটা কথা, তাদের মধ্যে কত মহাব্বত, শুধু বাংলা ভাষাভাষীদের জন্য তারা পিস মানে ওখানে মানে চ্যানেল খুলবেন যেন বাংলাদেশের আহলে হাদিস আলেমদের বক্তব্য বিশ্বব্যাপী প্রচার করা যায়। আজকে বলেছেন, আজকে যে আপনারা আলেমরা স্টুডিওতে বসে আপনারা রেকর্ডিং করবেন, করে আমাদের কাছে পৌঁছান, আমরা সেটা প্রচার করব। এটা বাংলাদেশেও হবে, ইন্ডিয়াতেও থাকবে, সারা পৃথিবীর যারা বাঙালি তারাও শুনতে পাবে। তিনটা টিভি চ্যানেল পরিচালনা করে, তিনটা। আমাদের একটাও কি আছে? আহলে হাদিসদের কি একটাও আছে? বরং অনৈক্যের কারণে, বিভক্তির কারণে বাংলাদেশে আহলে হাদিস মসজিদ ভেঙে দেয়, আহলে হাদিস মসজিদ পুড়িয়ে দেয়, দেয় না? আমরা একটা সংবাদ সম্মেলন করতে পারি? কত প্রশাসনের লোক আছে, তারা বলতে পারে মসজিদ তৈরি করবে, বাধা আসবে কেন? বাধা দেয় কারা? যারা পিস টিভি বন্ধ করেছে তারাই বাধা দেয়। বাংলাদেশে বহু সাতাশটি বেশ্যালয় আছে। কয়টা? সাতাশটি বেশ্যালয় আছে, পতিতালয় আছে। এইগুলো বন্ধের জন্য কোন মুলবি, কোন পাগড়ি পরা কেউ কি আবেদন করেছে? বাংলাদেশে কতগুলো চ্যানেল, ইন্ডিয়ার চ্যানেলগুলো খুলে রেখে বাংলাদেশের তরুণ তরুণী, কপত কপতি, ছেলে মেয়ে, নারী পুরুষ, ছাত্র ছাত্রীকে একবারে ধ্বংসের কিনারায় নিয়ে গেছে।